দাজ্জালকে কে হত্যা করবে? তাকে পৃথিবীর কোন স্থানে হত্যা করা হবে? সে পৃথিবীতে কতদিন অবস্থান করবেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। আসমানি কিতাবসমূহের অনুসারীরা বিশ্বাস করে যে কিয়ামতের আগে পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল খুবই ক্ষমতাবান হবে। দাজ্জাল যখন কোনো জাতি, গোষ্ঠী অথবা এলাকার পাশ দিয়ে যাবে, তখন আসমানকে বৃষ্টি বন্ধ করে দিতে বলবে। আসমান বৃষ্টি বন্ধ করে দেবে। জমিনকে শস্য ফলাদি উৎপাদন স্থগিত করে রাখতে বলবে। জমিন শস্য উৎপাদন স্থগিত করে রাখবে। মানুষের পালিত জন্তুগুলো ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে দিক বিদিক ছোটাছুটি করবে। যন্ত্রণা ও কষ্টে মরে যাওয়ার উপক্রম হবে। ছোট বাচ্চারা অভুক্ত থেকে মৃত্যুর সঙ্গে লড়াই করবে। আর দাজ্জাল এসব কিছু করবে তার সঙ্গে রুটির পাহাড় ও শীতল পানির নদী রেখে। আবার জমিনকে আদেশ দেবে, তোমার গুপ্তধন বের করে দাও। দাজ্জালের এসব ধোঁকাবাজি দেখে বহু নারী তাকে বিশ্বাস করবে। হাদিসে এসেছে, পুরুষরা দাজ্জালের ভয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রী, মেয়ে, বোন ও নিকট আত্মীয়দের খুবই শক্তভাবে রশি দিয়ে বেঁধে রাখবে, যেন তারা দাজ্জালের পিছনে না ছোটে। দাজ্জাল পৃথিবীর প্রতিটি নগর প্রান্ত চষে বেড়াবে। তাকে একটি গাদা বহন করে চলবে। আশ্চর্যজনক গাদাটির প্রতিটি কদমের দূরত্ব হবে চল্লিশ গজ। এক এক কদমে চল্লিশ গজ এড়িয়ে যাবে। কেউ কেউ বলেছেন গাদাটির প্রতিটি কদম গিয়ে পড়বে দৃষ্টিসীমার শেষ প্রান্তে। ফলে পৃথিবীর সময়, জায়গা ও সবখানে দাপিয়ে বেড়ানো দাজ্জালের জন্য মামুলি ব্যাপারে পরিণত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পৃথিবীর যে কোনো শহর ও স্থান দাজ্জাল পদদলিত করবে, তবে মক্কা ও মাদিনা ছাড়া। সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। দাজ্জালের অবস্থানকৃত চল্লিশ দিন যদি স্বাভাবিক নিয়মের চল্লিশ দিন হতো, তাহলে তত অসুবিধা হতো না। তার প্রতিটি দিন কেমন হবে এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তখন এক দিন হবে এক বছরের মতো, অর্থাৎ সূর্যোদয় ও সূর্যাস্ত পর্যন্ত সময় হবে তিনশো ষাট দিন সমপরিমাণ। সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, তখন আমরা কিভাবে নামাজ আদায় করব হে আল্লাহ রসুল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথাটি খেয়াল করলে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন এক বছরের মতো, আরেক দিন এক মাসের মতো, আরেক দিন এক সপ্তাহের মতো, আর বাকি দিন তোমাদের দিনগুলোর মতো। সহিহ বুখারী ও মুসলিম। পৃথিবীর সমাপ্তি লগ্নে এসে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে। পৃথিবীতে নানা অরাজকতা সৃষ্টি করবে, বিপর্যয় ছড়িয়ে দেবে। অবশেষে ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন তার বর্ণনা পাওয়া যায়। মুজাম্মা ইবনে জারিয়া আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন। তিরমিজি হাদিস দুই হাজার দুইশো চুয়াল্লিশ। বিভিন্ন হাদিসের বর্ণনায় বাবে লুদ বা লুদের ফটক কথাটি এসেছে। লুদ বর্তমান ইসরায়েল অধিকৃত ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের একটি ছোট শহর, যা তেল আবিব থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ান বিমানবন্দরে এই শহরটির কাছেই অবস্থিত।